নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে। তো দেখো, আজ আমি আবারও একটা মাছের রেসিপি নিয়ে চলে এলাম, যেটা পাবদা মাছ। পাবদা মাছ তো আমরা ঝাল ঝোল বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে অনেক খেয়েছি, আজ একটু অন্যরকম করে খেয়ে দেখব। তো বন্ধুরা দেখতে থাকো কিভাবে আমি আজকের এই পাবদা মাছটা রান্না করছি। জানি সকলেই জানো, তবু আমি কি করে করছি, কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, পাবদা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে 700 গ্রাম মতো পাবদা মাছ আছে। তো ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে নুন হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে মাছগুলোকে মাখবো কাঁচা তেল নুন হলুদ দিয়ে। তো দেখো, আগে নুন হলুদটা দিয়ে নিলাম, তারপরে হাত দিলাম মাছটা। হ্যাঁ, দিয়ে এইবার তোমাদের দেখাচ্ছি। দেখো, এগুলো হচ্ছে পাবদা মাছ। তো গেল কালও আমি মাছের রেসিপি দিয়েছি, ওটা ছিল কি মাছ, এইরকমই দেখতে। মাছটা ঠিক পাবদা আর বাচা, মানে ওইটা ছিল বাচা মাছ আর আজকেরটা পাবদা মাছ, অনেকটা একই দেখতে। আমি তোমাদের আগের দিনও বলেছি। তো এবার দেখো, পেঁয়াজ কুচি নিয়েছি, একটা টমেটো কুচি নিয়েছি আর আদা কাঁচা লঙ্কা নিয়েছি। দিয়ে এবার দেখো মেন উপকরণ হচ্ছে এই যে ধনিয়া পাতা। তো ধরো এখন তো 12 মাসই বাজারে ধনে পাতা পাওয়াই যাচ্ছে। তো এখানে এক মুঠ আন্দাজ ডাঁটি শুদ্ধই, আমি ডাঁটিগুলো ফেলিনি, শুধু পাতা নেইনি, ডাঁটিগুলো শুদ্ধ তুলে শুধু পেস্ট করে নিলাম। আর আমি তো আদা কাঁচা লঙ্কা আলাদা পেস্ট করেছি, তাই ধনে পাতাটা শুধু প্লেন ধনে পাতাটাই পেস্ট করলাম। তো দেখো এবার মাছগুলো প্রথমে ভেজে নিচ্ছি। মাছগুলো একটু নুন হলুদ মেখে রেখে দিলে একটু কম ফাটে, কিন্তু নুন হলুদ মেখে সঙ্গে সঙ্গে ভাজলে না একটু অসুবিধা হয়, খুব ফাটে, যেহেতু আঁশ ছাড়া মাছ। তো দেখো আমি দুটো দেওয়া দেখালাম, আরেকটা তোমাদের দেখাইনি, ফুটছিল ওর জন্য। দিয়ে যাই হোক তিনটে দিয়ে দিলাম, তিনটে দুটো তিনটে দুটো করে তোমাদেরকে আমি ভেজে নিচ্ছি সবগুলো। সবগুলো ভাজা তোমাদেরকে আর দেখাচ্ছি না, এই তিনটে ভাজা দেখালাম, তিনটে তুলে নিচ্ছি। আবারও সবগুলোই ভেজে নেবো এইভাবে একইভাবে।
ভাজা হয়ে গেল। দিয়ে এইভাবে সব কটা ভেজে নিয়ে লাস্টে আবারও তোমাদেরকে দেখাচ্ছি, আর দুটো বাকি ছিল, এই দুটো দিয়ে দিয়েছিলাম। একদিক হয়ে গেছে, দিয়ে আবার উল্টে দিলাম। আর এই মাছটা খুব মানে তেল আছে, যতটুকু মানে তেল দিয়েছি খুব বেশি তেল লাগেনি কিন্তু ভাজতে। দেখো বন্ধুরা, যেটুকু তেল দিয়েছি ওইটুকুই রয়েছে, আমি কিন্তু আর কোনো এর মধ্যে তেল অ্যাড করিনি। অল্প তেলেই মাছ ভাজলে বেশি তাড়াতাড়ি মাছগুলো ভাজা হয়ে যায়। দিয়েই দেখো ভাজা হয়ে গেল। যেইটুকু তেল আছে আমি এখানে আর কোনো তেল অ্যাড করব না। এই ভাজা মাছ ভেজে নেওয়ার পর যে তেলটা আছে ওর মধ্যেই আমি একটু সামান্য সাদা জিরে ফোড়ন দিলাম। যেহেতু মাছ এখানে কোনো সবজি দেব না, ওর জন্যই আমি এখানে সাদা জিরে ফোড়ন দিলাম। দেওয়ার পর আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওইটাকে দিয়ে দিলাম। ওটাকে একটু ভালো করে ভেজে নেবো পেঁয়াজটা। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটোটা। টমেটোটাও একটু ভাজবো, কাঁচা টমেটোর গন্ধ যাতে না থাকে ততক্ষণ একটু ভালো করে ভেজে নেবো। আর এর মধ্যে এখনই দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটাটা। এখানে আমি আন্দাজ মতোই নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা বেটে, চালটা মানে যে যার নিজেদের আন্দাজ মতো দেবে। আমি এখানে 5-6টা কাঁচা লঙ্কা নিয়েছি। এই মাছটা একটু ঝাল ঝাল করলেই ভালো লাগে। তো 5-6টা লঙ্কা আর 1 ইঞ্চি মতো আদা বেটে নিয়েছি। তো এর সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম নুন। নুনটা দিয়ে দিলাম এখনই, তাহলে তাড়াতাড়ি টমেটোটা মজে যাবে। নুনটা আমি আন্দাজ মতো এখনই দিয়ে দিলাম, আমি আর পরে আর নুন দেবো না। তো মাছ ভাজাতে তো মাছটা তো নুন হলুদ দিয়ে ভেজেই নিয়েছি। আর এখানে খুব বেশি গ্রেভি হবে না, মানে যেহেতু এটা ধনে পাতা দিয়ে করব, ধনে পাতা বাটাটা দিয়ে ওই জন্য খুব বেশি ঝোল দেব না, পাতলা ঝোল হবে না এটা। তো দেখো মজিয়ে নিলাম টমেটোগুলোকে, দিয়ে এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। খুব বেশি মশলার এখানে প্রয়োজন পড়ে না, কোনো মশলাই দরকার হয় না। ধনে পাতারই একটা গন্ধটাই একটা খুব সুন্দর লাগে। তাও আমি হাফ টি স্পুনেরও কম একটু ধনিয়া গুঁড়ো দিলাম, দিলাম হলুদ গুঁড়ো, আর দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এটা না দিলেও হয়, কিন্তু যেহেতু আমরা একটু ঝালটা পছন্দ করি তার জন্য একটু দিলাম, নাহলে কাঁচা লঙ্কাতেও খারাপ লাগে না। তো দিয়ে এটা ভাজা ভাজা করে নিলাম মশলাটা 2-3 মিনিট ধরে। দিয়ে এবার আমি দিয়ে দিলাম সেই তোমার ধনে পাতা বাটাটা।
এবার গ্যাসটা মিডিয়াম টু লো ফ্লেমেই রেখেছি যাতে পুড়ে না যায়। দিয়ে ততক্ষণ কষিয়ে নিলাম ধনে পাতাটাকে। ধনে পাতারও কাঁচা গন্ধ থাকলে ভালো লাগবে না, কাঁচা গন্ধটা একটা আলাদা, আর এটা একটু কষিয়ে নিলে সেই গন্ধটা কিন্তু আলাদাই হয়। তো দেখো দিয়ে আন্দাজ মতো জল দিয়ে দিলাম, জলটা তো ফুটে গেছে। দিয়ে এবার আমি এরপরে এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেবো। তো দিয়েও কিছুক্ষণ ফুটিয়ে নেব, 3-4 মিনিট ভালো করে ফুটিয়ে নেবো যাতে গ্রেভিটা মাছের মধ্যে অ্যাবসর্ব করে, তাহলে কিন্তু স্বাদটা হবে। যে একটা ধনে পাতার ধনিয়া পাবদা এটাই হবে, একদম ভালো করে গ্রেভিটা ঢুকবে মাছের মধ্যে, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর নামানোর আগে একটু কুচানো ধনে পাতা আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমার আজকের এই ধনিয়া পাবদার রেসিপি। তো অবশ্যই বন্ধুরা একবার এইভাবে করে খেয়ে দেখবে, এক ঘেয়া পাবদা মাছ না খেয়ে সর্ষে বাটা বেগুন দিয়ে ঝোল এসব তো অনেক খেয়েছি আমরা, একবার এইভাবে করে খেয়ে দেখো, অসাধারণ লাগে গরম গরম ভাতের সাথে, আর কিছু দরকার পড়বে না, একটা মাছেই খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো দেখো আমি 3-4 মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম, নেওয়ার পর তারপরে এই দেখো ধনে পাতা কুচি ওপর থেকে দিয়ে দিচ্ছি। ব্যাস একদম আমার ধনিয়া পাবদা রেডি। এবার নামিয়ে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই পাবদা মাছের রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। সকলকে টাটা, বাই বাই।